আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন পরে আমরা বিলের জমি থেকে ঘাস আনার জন্য যাচ্ছি। আসলে খামার করতে হলে ঘাসের প্রয়োজন অনেক বেশি। পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকলে আসলে দানাদার খাবার খরচা অনেকটাই কমে যায়। আপনি যত বেশি গরুকে ঘাস খাওয়াবেন তত খামারের খরচ কমে আসবে। আমরা যদি স্বাভাবিকভাবে হিসাব করে দেখি যে দুটি গরুর জন্য বছরে প্রায় আঠারো থেকে বিশ টন সবুজ ঘাসের প্রয়োজন, এই জন্যে মিনিমাম সাত থেকে আট শতাংশ জমি থাকতে হবে, তাহলে ঘাসের চাহিদা অনেকটাই বাড়বে। আপনি যদি যারা ওয়ান হাইব্রিড ঘাস বা NapierGrass চাষ করেন তাহলে সাত শতক জমি থেকে দুটি গরুর ঘাসের চাহিদা পূরণ হবে। যদি জমির পরিমাণ এর থেকেও কম হয় তাহলে অতিরিক্ত ঘাস বাজার থেকে কিনে গরুকে খাওয়াতে হবে। দুটি গরুর মাসিক ঘাসের চাহিদা প্রায় পনেরোশো কেজির মতো। সাত থেকে আট শতক জমি যদি ঘাস চাষ করেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে একবার করে প্রায় কাটা সম্ভব হয়। ভালো পরিচর্যা করলে প্রতি মাসে একবার করে ঘাস কাটা যায়। আসলে যাদের খামার করার ইচ্ছা আছে বা গরুকে ভালোভাবে যারা পরিচর্যা করে তারা আসলে ঘাসের দিকে অনেক বেশি গুরুত্ব দেয়। আপনার বাড়ির আশেপাশে পড়ে থাকা যে জমিগুলো থাকে সেখানে আপনি ঘাস লাগাতে পারেন, বা অনেক জায়গায় রাস্তার পাশে পতিত জায়গা থাকে সেগুলোতেও আপনি ঘাস লাগাতে পারেন। যাদের বেশি গরু আছে তারা ধানের জমিতেও ঘাস লাগাতে পারেন, যেখানে উঁচু জমি আছে সেখানে ঘাস লাগাতে পারেন। এখন পানির ভিতরেও যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো পাওয়া যায়। যাদের খালের ভিতরে জমি আছে বা আমাদের মতো বা আমাদের মতো বিলে যাদের জমি আছে তারা এই জমিগুলো পতিত না রেখে এখানে ঘাস লাগাতে পারেন। আসলে মানুষের যেমন খাবারের ভিতরে বিভিন্ন পুষ্টিকর খাবার থাকে, মাছ, মাংস, ডিম, দুধ, শাক সবজি, এরকম পুষ্টিকর খাবার যেরকম মানুষের প্রতিনিয়ত খাওয়া হয় প্রতিনিয়ত খাওয়া হয় সেই হিসেবে গরুকেও পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিতে হবে, তাহলে একটা গরু থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে। গরুকে শুকনো খড়ের পাশাপাশি কাঁচা ঘাস দেওয়াও জরুরি, সাথে দানাদার খাবার তো অবশ্যই লাগবে। আসলে আমরা দানাদার খাবার বলতে বুঝি কিছু ভুসি, খুদের ভাত, ধানের কুড়া, কিন্তু এর বাইরেও গরুর দানাদার খাবার আছে, যা এর আগে একটা ভিডিওতে আমরা আলাপ করেছি এই বিষয়ে। একটা গরু অবহেলায় রেখে তিন চার বছর লালন পালন করার থেকে ভালোভাবে যত্ন নিয়ে ওই গরুটাকে এক দেড় বছরেই ভালো টাকায় বিক্রি করা যায়। গরুর খ্যারেরও প্রচুর দাম। আমাদের এই ঘাসগুলো অনেকটাই বড় হয়ে গেছে। ঈদের একদিন আগে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আমাদের এদিকে কোনো বৃষ্টি হয় নাই। প্রচন্ড গরম, হয়তো বৃষ্টি হলে আমাদের বিলের পাড়ে যে ঘাসগুলো আছে সেগুলো আরো বড় হয়ে যেত। ঈদের আগে যে বৃষ্টি হয়েছে এবং প্রচন্ড বাতাসের কারণে আমাদের ঘাসগুলো অনেকটাই মাটিতে পড়ে গেছিল, এজন্য এক দেড় ফিট পর্যন্ত ঘাসে শিকড় হয়েছে। তো যেহেতু মেশিনে কাটবো এগুলো একদম টুকরো টুকরো হয়ে যাবে। তো আমরা বিলের পাড়েও চেষ্টা করতেছি যারা অন হাইব্রিড ঘাস লাগানোর, তো অল্প অল্প করে লাগাইতেছি, একবারে তুলে ফেলে লাগানো সম্ভব না। এই জন্য ঘাস কাটার সময় একটা দুইটা করে কাটিং আমরা এখানে গেড়ে রাখি। তো আলহামদুলিল্লাহ এদিকে অনেকগুলো সোপ হয়েছে আমাদের জারাওয়ান হাইব্রিড ঘাসের। তো এইভাবে আমরা ধীরে ধীরে পুরো ভুঁই লাগাবো ইনশাল্লাহ। যেহেতু জারাওয়ান হাইব্রিড ঘাসে অনেক উপকার আর ঘাসটা অনেক দ্রুত বৃদ্ধি পায়, এই জন্য আমরা ঘাসটা অল্প অল্প করে লাগাইতেছি। আমাদের নতুন ঘাসের জমিতেও আমরা অর্ধেক জারাওয়ান হাইব্রিড ঘাস লাগাইছি আর অর্ধেক দেশীয় ঘাস লাগাইছি, যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণ কাটিং পাই নাই। আকাশে মেঘ ঘোরাঘুরি করতেছে, আল্লাহ যদি রহম করে বৃষ্টি হতে পারে। যাই হোক, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।